বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকের শুক্রবার, এখন ঘড়িতে বাজে 11:30। আমরা একটু বেরোচ্ছি, যাবো একটু ডায়মন্ড হারবার। আমার ব্যাংক রিলেটেড কটা কাজ ওখানে আটকে আছে অনেক দিন ধরে, সেগুলো সারবো। ও সকাল থেকে ব্লগ করার একদম টাইম পাইনি, এত তাড়াহুড়ো ছিল। যাই হোক, বেরিয়ে গেছি। এসেই আগে শ্লোককে ভাত খাওয়াচ্ছি, ওখানে খাওয়াবো কি, ঘুম থেকে উঠলো, উঠেই মানে সকালে সাড়ে খেয়ে ফের ফের ঘুমিয়ে পড়লো। ওই যে এসে এসে উৎপাত শুরু করে দিয়েছে।
আজ আমাদের বেরোবার কথা ছিল 12টায়, কিন্তু এখন বাজে 1টা বাজতে 10। আমি এতটাই লেট করে ফেলেছি যে শেষে তাড়াহুড়ো করা ছাড়া আর কোনো উপায় থাকে না আমার।
দাদু মা ডাকছে, মা, এই মা, মা কি বলছে বলো, আমরা বিড়বিড়ি যাচ্ছি তো। দেখো মা ডাকছে, মা কি বলছে, মা কি বলছে, মা কি বলছে, মা কি বলছে, মা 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 কি রে?
এদিকে কলকাতা দেখছে।
বললাম বোনের উপর বস, একটা সানগ্লাস পরিয়ে ফটো তুলি না। ও নেমে গেল। লোক ঘুমাচ্ছে বলে আমি যাইনি, কারণ বাইরে অসম্ভব গরম, তাও ঠান্ডা আছে গাড়ির ভেতরটা, কিছুক্ষণ ঘুমিয়ে নে, ও উঠলে আমি যাচ্ছি। আর এত ডায়মন্ডে অল টাইম জ্যাম থাকে, গাড়ি পার্কটা সত্যি ডায়মন্ডে আসলে খুব চাপ হয়ে যায়। এখন গাড়ি পার্কিং পাচ্ছি না, আমরা মানে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে গাড়ি, কোথায় গিয়ে যে থামবে, আবার হেঁটে হেঁটে এতটা আসতে হবে। রেখে দিচ্ছি। যাই হোক, এবার একটু যেতে হবে, শ্লোক ঘুমাচ্ছে, ওকে নিয়েই বেরিয়েছি। এসিতে ছিলাম তো ভালো ছিলাম, হুট করে বেরিয়েছি যেন কি গরম লাগছে। এর কাজটা মোটামুটি হয়ে গেছে, এবার একটু যাবো এম বাজারে, ওই যা হোক কিছু কেনাকাটা করার জন্য।
আপু দেখবি, এই যা, আবার আবার।
হ্যাঁ, তুই তো ঠিক জায়গায় এসেছিস রে, ঠিক জায়গায় কাজ নিয়ে এসেছিস।
হয়ে গিয়েছে মোটামুটি, এবারে বেরিয়ে যাচ্ছি।
যারা এলআইসি এমপ্লয়ি তারা খুব, তারা হবে না। যারা এলআইসি
প্রায় 3টের কাছাকাছি। আজ একটু তাড়া আছে, বাড়ি গিয়ে একটু picnic আছে আমাদের, ওই জন্য আর এখানে দাঁড়াচ্ছি না, সোজা বাড়ি যাব। নামবো না, কিন্তু এত জোয়ার হচ্ছে, ফুল জোয়ার যাকে বলে, তাই না নেমে আর পারলাম না।
দেখ আমার দিকে কেন, দেখ ওই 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 দেখ জল দেখ, বাবা জল দেখ, জল জল জল, মালবর্তি যা যাচ্ছে, জল কেটে কিরম যাচ্ছে দেখ।
কোথায় যাচ্ছিস? দাঁড়া, দিদা নিচ্ছে।
No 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 no, দাঁড়া দাঁড়া।
সে আনন্দে মুতে দিচ্ছে, সে আনন্দে মুতে দিচ্ছে। পালা পালা পালা, পালিয়ে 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 পালা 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 পালা, মারবে মারবে, পালিয়ে।
আনন্দে দিয়েছে, আনন্দ প্রতিদিন সেই তুই প্রতিদিন আসছিস চলে যাস, প্রতিদিন আসছিস চলে যাস, তো তোমার রাস্তা মনে হয় না, আমার সামনে দেখা করে গেলে দেবো।
কোথায় পালাচ্ছিস? কোথায়? তুই কোথায় পালাচ্ছিস?
বাবা তারপরে বাবা তুই অত পাটালি করিস বাবা রে বাবা, চলে এসো, চলে এসো।
টাটা মাটার কথা, মাটার কথা বলো, টাটা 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 টাটা।
টাটা টাটা। ও কি গাল, আসছি।
হ্যাঁ ও।
আচ্ছা আচ্ছা, বাড়িতে চলে এসেছি। এখন বাজে 6:20। শ্লোককে আনিনি, কারণ আমি যখন বেরোচ্ছি মা তখন সবে ঢুকেছে। যাই হোক, শ্লোককে তো পায় না সপ্তাহে একদিন, তাই জন্য ও আছে। ও একটু পরে আসবে, 7টা 7:30টার দিকে আসবে। আমার একটু কাজ আছে বলে আগে এসেছি। শ্লোকের বাবা তো আমারও আগে চলে এসেছে, কারণ আজকে আমাদের একটা picnic আছে বললাম, সরি বিরিয়ানি picnic আছে। ওর বাবা সেটা করবে, মানে রান্না বান্না, ওই জন্য আগে চলে এসেছে। আমি ছুটতে ছুটতে এসেছি, কারণ আমার সত্যি একটা কাজ আছে, সেটা সারবো, ওই জন্য।
লোকে আনতে যাওয়ার পথে দেখলাম আমাদের বিরিয়ানির মাংসটা হয়ে গেছে।
না না ঠিক আছে, এই তো যাই হোক ফিরলো, সারাদিন ঘুরে ঘুরে বাড়ি এলো। ওর জন্য দুটো প্লেট কিনেছি আজকে। ও কতটা খাবে আমি জানি না, কিন্তু এগুলো ওর খেলার, এটা ভেঙে যাবে। তুই এরম করে মারছিস, এটা ভেঙে যাবে।
অবশেষে 9:30 বাজে, বিরিয়ানি রেডি হয়ে বাড়িও চলে এসেছে। আমি খেতেও বসে গেছি।
আজকে ওপরে একাই খাচ্ছি, শ্লোকের পাপা খাচ্ছে বাইরে মানে ক্লাবে, আর শ্লোক আছে নিচে, কারণ ওকে যদি ওপরে আনি ও খেতে চাইবে, আর ওর আজকে রাতের ডিনার আমি কমপ্লিট করিয়ে দিয়েছি, ওই জন্য আর ওকে ওপরে আনিনি, আমি একাই ওপরে খেয়ে নিচ্ছি।